ফুটবল খেলা শুধু মাঠের লড়াই আর ট্রফি জয়ই নয়, বরং ফুটবলারদের ব্যক্তিগত জীবনও মাঝে মাঝে সমান তালে আলোচনার জন্ম দেয়। বিশ্বজুড়ে ফুটবল তারকা এবং তাদের জীবনসঙ্গীদের নিয়ে নানা রকম কেলেঙ্কারি অনেক সময় একত্রিত হয়ে তোলপাড় করেছে ভক্তদের মন। এ ব্যাপারে ব্যক্তিগত জীবনের সবচেয়ে আলোচিত নাম আর্জেন্টাইন স্ট্রাইকার মাউরো ইকার্ডি এবং ওয়ান্দা নারা। নারার সঙ্গে ইকার্ডির সম্পর্ক শুরু হওয়ার আগে তিনি ছিলেন অন্য আর্জেন্টাইন ফুটবলার ম্যাক্সি লোপেজের স্ত্রী। এই ত্রিভুজ প্রেমের গল্পের কারণেই ইটালির ফুটবল প্রেমীরা সিরিয়াতে দুই ক্লাবের ম্যাচকে দিয়েছিলেন ওয়ান্দা ডার্বি উপাধি। ইংল্যান্ডেও ফুটবল ও সম্পর্কের জটিলতা কম হয়নি। কোলেন রুনি ও রেবেকা ভার্ডির ঘটনা ওয়াগাথা ক্রিস্টি নামে পরিচিত হয়ে জাতীয় আলোচনায় উঠে আসে। ব্যক্তিগত তথ্য ফাঁসের অভিযোগে আদালত পর্যন্ত গড়ানো এই কেলেঙ্কারি ইংলিশ ফুটবলে নজরকাড়া এক ঘটনা। ওয়েইন ব্রিজ ও জন টেরির ঘটনা প্রিমিয়ার লিগের ইতিহাসে প্রেম দ্বৈরথের প্রতীকী মুহূর্ত হিসেবে চিহ্নিত। বিবাহিত টেরি ব্রিজের সাবেক প্রেমিকার সঙ্গে সম্পর্কিত হয়ে ক্রিকেট মাঠে উত্তেজনা সৃষ্টি করেছিলেন। স্প্যানিশ কিংবদন্তি জেরার্ড পিকেও প্রেম দ্বন্দ্ব থেকে মুক্ত নন। শাকিরার সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর নতুন প্রেমিকা ক্লারা চিয়া মার্তি। শাকিরার গান ও সামাজিক মিডিয়ার আলোচনার কারণে নতুন সম্পর্ক আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। শেষ পর্যন্ত সাম্প্রতিক ঘটনাও বার্সেলোনার দুই তরুণ তারকার বন্ধুত্বে ফাটল দিয়েছে। গাভি ও লোপেজের প্রেমিকারা আনা পেলাইও ও বের্তা গার্দো সামাজিক মাধ্যমে বিরোধে জড়িত হওয়া দুই বন্ধুর সম্পর্ক প্রভাবিত হয়েছে। ফুটবল শুধু গোল আর জয়ের খেলা নয়, কখনো কখনো ব্যক্তিগত জীবনের জটিলতা, সম্পর্কের দ্বন্দ্ব আর ঈর্ষার গল্প মাঠের বাইরে সমান তালে আলোচনার জন্ম দেয়। বিশ্বজুড়ে তারকারা যেমন খেলেন মাঠে, তেমনি তাদের ব্যক্তিগত জীবনও ভক্তদের নজরদারিতে থাকে।